আজকে রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল হ্যাঁ এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড করতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা বিডিআরএস আমার সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজবেন্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না আর আমার কোনো স্টেটমেন্ট নয় সালে নেওয়া হয়নি আর এখন আমি যতগুলো কথাবার্তা বলছি মিডিয়াতে আমার কথাগুলোকে কাট করা হয় ঠিক মতো বলতে দেওয়া হয় না আর আমার হাজব্যান্ডের ডেড বডি যে পাওয়া হয়নি পাওয়া যায়নি এইটার কথা যেটা বলছি গতকালকে আমি একটা আমি দুটো সাক্ষাৎকার দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম আমার সেটা এখন পর্যন্ত প্রচার করতে দেওয়া হয়নি আইএসপিআর থেকে আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা আর আমার ছেলেকে আইএসপি আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনী জব করতে মানে সশস্ত্র বাহিনীতে সার্ভিস করতে পারবে না কারণ আরেকটা মেজর কারবি গড়ে उठুক সেটা কখন হয় বর্তমান সেনা প্রধান চান না আমাদের জীবনটা সম্পূর্ণ শেষ করে দেওয়া হচ্ছে হ্যাঁ আমাদেরকে আমরা পুরাটাই মানে নিয়াপত্তাহীনভাবে মানে আছি আমার বাসার নিচে সব সময় লোকজন থাকে আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কোথায় আছি আজকে রাওয়ার বক্তব্যই প্রমাণ করে দেয় যে উনি কী ধরনের বাট ইফ হ্যাঁ ফুল স্টক এটা কোন ধরনের সেনা সেনাপ্রধানের কথা হতে পারে ওরা যখন ক্যাথেপলিস্টিকে কোন টোরে যায় তো ওরা ওই ওই সময় 78 এ সানগ্লাস ইউজ করতে বাইরে গেলে কেন পলিস তো এগুলো বחנו করতে পারে না তো তখন সমমতো হোপ করে ফ্রেন্ডের সাথে বা সাheiros সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস পড়তে তার ভালো লাগে শে জিয়র রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে 91 সালের বা 92 সালে সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা 2009 সালের প্যারেডে 24 মানে 24 ফেব্রুয়ারি 2009 এ আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুবcolo করো তো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রী সামনে খুব হাবড়ে যায় তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপাঙ্গন বাড়ি ہوتا তোমার সব কিছুই আমি দেখতাম তোমাকে আমি এসএসএফ নিয়ে নিতাম তোমার ব্যাডলা মাঝের যে কনভারসেশন হয় সেই কথা আসলে খুব একটা সুযোগে ছিল না তো এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে পলিটিক্যাল কেউ আছে কিনা আউমে লীগের সেই জিনিসগুলো উনি এনসিওর করতে থাকেন তো আমার এই জিনিসটাই একটা কথা যে এত দিন ধরে যারা মানে হত্যাকাণ্ডের পর থেকে যতদিন পর্যন্ত শেখ হাসিনা হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি হ্যাঁ আমরা বাংলাদেশের মানুষটা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না ঠিক না এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন হ্যাঁ আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন বা ঘুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না তাই না সঠিকভাবে তদন্ত হবে না পিলখানার কি তদন্ত মানে পিলখানা হত্যার তদন্ত কি ঠিকভাবে হচ্ছে আমার তো মনে হয় না আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি এটাকে খুব লাইফলি নেওয়া হচ্ছে হ্যাঁ তো এজন্য আমরা চাই আমি চাই পার্সোনালি আমি চাই যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি আর আমার হাজব্যান্ডের ডেড বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না তো সহায়তা যদি করত তাহলে আজকে আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই ডিএনএ টেস্ট হয়েছে চারবার নতুন করে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই ঠিক না আর এটা আমার এই জন্য নতুন করে বলতেও আর ভালো লাগে না তো এটাই আমার বলার ছিল আর কি তো দোয়া করবেন আমাদের জন্য